Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর গণিত বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ, সময় থাকবে এক ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গণিত পাঁচ সমান দশ। ক, কথায় লেখো পাঁচ দশ তিন। তো এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে পাবো তয়েকার পয়াকার দন্তন্বয় দন্তন্বয় তেপান্ন। অঙ্কে লেখো উনচল্লিশ। তো এটাকে যদি আমরা অঙ্কে লিখি তাহলে পাবো তিন দশ নয় উনচল্লিশ। খ, উল্টে লেখো নয় দশ এক। দেখো এটাকে যদি আমরা উল্টে লিখি তাহলে পাবো এক দশ নয় উনিশ। তারপর রয়েছে সিক্সটি সেভেন। এটাকে যদি আমরা উল্টে লিখি তাহলে পাবো সেভেন্টি সিক্স, অর্থাৎ প্রথমে সেভেন যাবে তারপরে সিক্স যাবে। গ, বড় থেকে ছোট সাজাও। চার দশ তিন তেতাল্লিশ, ছয় দশ তিন তেষট্টি, পাঁচ দশ তিন তেপান্ন, তিন দশ তিন তেত্রিশ। এই সংখ্যাগুলিকে যদি আমরা বড় থেকে ছোট সাজাই তাহলে পাবো ছয় দশ তিন তেষট্টি, পাঁচ দশ তিন তেপান্ন, চার দশ তিন তেতাল্লিশ, তিন দশ তিন তেত্রিশ। ঘ, ছোট থেকে বড় সাজাও। দুই দশ দুই বাইশ, চার দশ চার চুয়াল্লিশ, এক দশ এক এগারো, তিন দশ তিন তেত্রিশ। এই সংখ্যাগুলিকে যদি আমরা ছোট থেকে বড় সাজাই তাহলে পাবো এক দশ এক এগারো, দুই দশ দুই বাইশ, তিন দশ তিন তেত্রিশ, চার দশ চার চুয়াল্লিশ। ইঙ, গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাও। দেখো এখানে তোমাদেরকে দুটো করে সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে এবং মাঝখানে একটা বক্স রয়েছে, তো তোমাদেরকে গ্রেটার দেন অথবা লেস দেন বসাতে হবে। গ্রেটার দেন কখন বসে? যখন বড় থেকে ছোট হয়, অর্থাৎ প্রথমে বড় সংখ্যা হয় তারপরে ছোট সংখ্যা। আর লেস দেন কখন বসে? প্রথমে ছোট সংখ্যা তারপরে বড় সংখ্যা। তো প্রথমে রয়েছে ছয় দশ চার চৌষট্টি, তারপর একটা বক্স, তারপরে দুই দশ সাত সাতাশ। তো এখানে চৌষট্টিটা বড় আর সাতাশটা ছোট, বড় থেকে ছোট রয়েছে, তাই আমরা বক্সের মধ্যে গ্রেটার দ্যান চিহ্ন বসাবো। তারপরটা দেখো তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তারপর একটা বক্স পাঁচ দশ তিন তেপান্ন। এখানে তিন দশ পাঁচ পঁয়ত্রিশটা ছোট আর পাঁচ দশ তিন তেপান্নটা বড়। এখানে ছোট থেকে বড় রয়েছে, তাই আমরা বক্সের মধ্যে লেস দ্যান চিহ্ন বসাবো। দুই, নামতার সাহায্যে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। এক গণিত পাঁচ সমান পাঁচ, অর্থাৎ এখানে তোমাদেরকে গুণ বা নামতা করতে হবে। তো প্রথমে রয়েছে দেখো তিন আর ছয়, তো তিনকে ছয় দিয়ে নামতা করো, তিন ছয় আঠেরো, তাহলে আঠেরো লেখো, এক দশ আট আঠেরো। খয়েরটা দেখো পাঁচ গণিত চার, তো পাঁচের সঙ্গে চারের গুণ করো, পাঁচ চারে কুড়ি, তাহলে দুইয়ের শূন্য কুড়ি লেখো। গ, সাত গণিত আট, তো সাতের সঙ্গে আটের গুণ করতে হবে, সাত আটে ছাপান্ন, তাহলে লেখো নিচে পাঁচ দশ ছয় ছাপান্ন।
ঘ, আট গণিত নয়, আটের সঙ্গে নয়ের গুণ করতে হবে, আট নয় বাহাত্তর, তাহলে নিচে লেখো সাত দশ দুই বাহাত্তর। ইঙ, নয় গণিত তিন, নয়ের সাথে তিনের গুণ করতে হবে, নয় তিনে সাতাশ, তাহলে নিচে লেখো দুই দশ সাত সাতাশ। তিন, চিহ্ন অনুসারে সমস্যার সমাধান করো, এক গণিত তিন সমান সমান তিন। প্রথমে রয়েছে দেখো ক, চার দশ তিন তেতাল্লিশ যোগ দুই দশ পাঁচ পঁচিশ, তো এটাকে আমাদেরকে যোগ করতে হবে। তো আমরা সবসময় ডান দিক থেকে যোগ করব। দেখো ডান দিকে রয়েছে তিন আর পাঁচ, তিন আর পাঁচ যোগ করলে কত হচ্ছে আট, তাহলে আট বসাও। তারপর রয়েছে দেখো চার আর দুই, চার আর দুই যোগ করলে কত হচ্ছে ছয়, তাহলে ছয় বসাও। তাহলে এখানে আমাদের যোগফলটা বেরোলো ছয় দশ আট আটষট্টি। ক্ষয়েরটা দেখো সাত দশ এক একাত্তর যোগ দুইয়ের শূন্য কুড়ি, তো এটাকেও যোগ করতে হবে, ডান দিক থেকে যোগ করব। এক আর শূন্য যোগ করলে কত হচ্ছে এক, তাহলে এক বসাও। সাত আর দুই যোগ করলে কত হচ্ছে নয়, তাহলে নয় বসাও। তাহলে এখানে আমাদের যোগফলটা বেরোলো নয় দশ এক একানব্বই। গয়েরটা দেখো ছয় দশ চার চৌষট্টি বিয়োগ তিন দশ চার চৌত্রিশ, তো এখানে একটা বিয়োগ করতে দেওয়া হয়েছে। বিয়োগ করার সময় আমরা ডান দিক থেকে বিয়োগ করব। দেখো ডান দিকে রয়েছে চার আর চার, চার থেকে চার বিয়োগ করলে কত হচ্ছে শূন্য, তাহলে শূন্য বসাও। তারপর রয়েছে ছয় বিয়োগ তিন, ছয় থেকে তিন বিয়োগ করলে কত হচ্ছে তিন, তাহলে তিন বসাও। তাহলে এখানে আমাদের বিয়োগফলটা বেরোলো তিনের শূন্য তিরিশ। চার, একক দশকের ঘরে সংখ্যা বসাও, এক গণিত তিন সমান তিন। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, কোনটা এককের ঘরে আর কোনটা দশকের ঘরে বসবে সেগুলোই তোমাদেরকে বসাতে হবে। তো প্রথম রয়েছে চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, এখানে চারটা বসবে দশকের ঘরে, পাঁচটা বসবে এককের ঘরে। তারপর রয়েছে তিনের শূন্য তিরিশ, এখানে তিনটা বসবে দশকের ঘরে, শূন্যটা বসবে এককের ঘরে। তারপর রয়েছে দুই দশ চার চব্বিশ, এখানে দুইটা বসবে দশকের ঘরে, চারটা বসবে এককের ঘরে। পাঁচ, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দাও। তিন গণিত তিন সমান নয়। ক, বাবার জালে আটটি মাছ উঠল, বাবা আবার জাল ফেলল, এবার সাতটি মাছ উঠল, বাবা মোট কটি মাছ ধরল? উত্তর, এটাকে তোমাদেরকে যোগ করতে হবে। তো প্রথমে তোমরা লিখবে আট, তার নিচে লিখবে সাত, নিচে একটা দাগ দেবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে। আট আর সাত যোগ করলে কত হচ্ছে? আট আর সাত যোগ করলে হচ্ছে পনেরো, তাহলে পনেরো লেখো। অতএব দিয়ে আমরা উত্তরটা লিখে নেবো, বাবা মোট পনেরোটি মাছ ধরল। খ, একটি গাড়িতে নজন উঠল, পথে পাঁচজন নেমে গেল, গাড়িতে কতজন রইল? উত্তর, এটাকে তোমাদেরকে বিয়োগ করতে হবে। তো প্রথমে তোমরা লিখবে নয়, তার নিচে লিখবে পাঁচ, বিয়োগ চিহ্ন দেবে, একটা দাগ দেবে, বিয়োগ করে নেবে। তো নয় থেকে পাঁচ বিয়োগ করো, নয় থেকে পাঁচ বিয়োগ করলে হয় চার, তাহলে চার বসাও। নিচে অতএব দিয়ে উত্তরটা লিখে নাও, গাড়িতে চারজন রইল।
গ, তুমি দোকানে ন টাকা দামের বই, পাঁচ টাকা দামের খাতা ও চার টাকা দামের কলম কিনলে। তুমি মোট কত টাকা দামের জিনিস কিনলে? উত্তর, এটাকেও তোমাদেরকে যোগ করতে হবে। তো প্রথমে তোমরা লিখবে নয়, তার নিচে লিখবে পাঁচ, তার নিচে লিখবে চার, নিচে একটা দাগ দেবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে। তো দেখো নয় আর পাঁচ যোগ করলে হচ্ছে চোদ্দো, চোদ্দো আর চার যোগ করলে হচ্ছে আঠেরো, তাহলে আঠেরো লেখো, এক দশ আট আঠেরো। অতএব দিয়ে উত্তরটা লিখে নাও, আমি মোট আঠেরো টাকা দামের জিনিস কিনলাম।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।